সোজা, দেখা যাক সেভ করতে পারে কিনা। ওহো, সেভ করে দিল, সেভ করে দিল, দুরন্ত শট সেভ করে দিল, দুরন্ত শট সেভ করে দিল। ঘেটুদার পাওয়ারফুল শট কিন্তু সেভ করে দিল। চন্দনেশ্বর CR7-এর হয়ে প্রথম শট রনি এবং গোলে রয়েছে বিট্টুদা। ও ভালো সেভ, বিট্টুদা প্রথম শট কিন্তু সেভ করে দিল। শট নিতে এসে শফিক আলী গায়েন, বিএম প্রপার্টিসের হয়ে কিন্তু শট নিতে এসে এবং গোলে রয়েছে সুজা। দেখা যাক কি হবে। হ্যাঁ হ্যাঁ, বাইরে মারলো, বাইরে মারলো। সুজা শট নেওয়ার জন্য প্রস্তুত, উইনিং শট এবং গোল। বলতে বলতে কিন্তু গোল করে ফেললো চন্দনেশ্বর CR7, তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
দর্শকদের সম্বন্ধে কিছু বলার জন্য আপনাদের কিছু এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করুন, আমরা আশা রাখবো। যার দাতা সুবর্ণা জুয়েলার্সের কর্ণধার ইউসুফ খান, ধন্যবাদ। পরের পুরস্কার প্রপার্টি গড়িয়া, বিএম প্রপার্টি গড়িয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই টুর্নামেন্টের সম্বন্ধে কিছু বলার জন্য আমাদের এই উপস্থিত
সিরিয়াস মারবি ভাই।
শট নিতে এসছে কিন্তু জানিয়ে রাখি চন্দনেশ্বর CR7-এর হয়ে প্রথম শট রনি এবং গোলে রয়েছে বিট্টুদা। ও ভালো সেভ, বিট্টুদা প্রথম শট কিন্তু সেভ করে দিল, সেভ করে দিল। রনির শট কিন্তু সেভ করে দিল বিট্টুদা। নিতে এসছে শফিক আলী গায়েন, বিএম প্রপার্টিসের হয়ে কিন্তু শট নিতে এসছে এবং গোলে রয়েছে সুজা। দেখা যাক কী হবে। হ্যাঁ হ্যাঁ, বাইরে মারলো, বাইরে মারলো, ড্র ড্র হয়ে গেল কিন্তু দুটো টিমেরই কিন্তু প্রথম শট মিস হলো। চন্দনেশ্বর CR7-এর হয়ে কিন্তু শট নিতে এসছে মুরসলিম এবং গোলে রয়েছে বিট্টুদা। বিট্টুদা কিন্তু প্রথম শটটা কিন্তু সেভ করেছে, দেখা যাক সেকেন্ড শট কি সেভ করতে পারবে নাকি মুরসলিম গোল করবে। মুসলিম শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, এবং গোল, গোল করলো। গড়িয়া বিএম প্রপার্টিসের হয়ে কিন্তু শট নিতে এসছে ঘেটুদা এবং গোলে রয়েছে কিন্তু সুজাদা। দেখা যাক কী হবে এই শটটি। সোজা, দেখা যাক সেভ করতে পারে কিনা। ওহো, সেভ করে দিল, সেভ করে দিল, দুরন্ত শট সেভ করে দিল, দুরন্ত শট সেভ করে দিল। ঘেটুদার পাওয়ারফুল শট কিন্তু সেভ করে দিল।
করতে পারেননি।
গোলকিপার ভার্সেস গোলকিপার, গড়িয়া বিএম প্রপার্টিসের কিন্তু গোলকিপার পরিবর্তন হলো, গোলকিপার পরিবর্তন হলো কিন্তু। এটা উইনিং শট, হ্যাঁ উইনিং। দেখা যাক মহিদুল দা কি উইনিং শট কি সেভ করে দিতে পারবে। হ্যাঁ সুজা শট নেওয়ার জন্য প্রস্তুত, উইনিং শট এবং গোল। বলতে বলতে কিন্তু গোল করে ফেললো চন্দনেশ্বর CR7, তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। চন্দনেশ্বর CR7 তারা কিন্তু ফাইনাল
চ্যাম্পিয়ন দল হিসেবে যোগ্যতা অর্জন করে নিল এই মুহূর্তে চন্দনেশ্বর CR7 champion দল ফুটবল উৎসব 2024 পরিচালনায় উত্তর শাসন সরকারি যার দাতা সুবর্ণা জুয়েলার্সের কর্ণধার ইউসুফ খান। পুরস্কার আছে, ধন্যবাদ। পরের পুরস্কার আমাদের টুর্নামেন্টের
রানার্স টিম প্রপার্টিস 1 লক্ষ টাকা এবং তার সাথে কিন্তু ট্রফি
চেক তুলে দিচ্ছেন আকাশ বিশ্বাস ও তন্ময় রাখার জন্য এই পরবর্তী পুরস্কার উৎসব 2024-এর চ্যাম্পিয়ন দল। তো চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়ার আগে আমি চন্দনেশ্বর CR7-এর পক্ষ থেকে আমাদের এই টুর্নামেন্টের সম্বন্ধে কিছু বলার জন্য, আমাদের এই উপস্থিত দর্শকদের সম্বন্ধে কিছু বলার জন্য আপনাদের কিছু এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করুন। আমরা
আমি সর্বপ্রথম একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে মাঠের পরিষেবাটা সুন্দর হয়েছে এবং মাঠে এবং এই ঘাস থেকে শুরু করে টোটাল অর্গানাইজটা যেটা করেছে তাদেরকে আমি প্রথম ধন্যবাদ দিই, এটা হচ্ছে আমার তরফ থেকে। আর সবার সব সত্যি কথা বলতে আমাদের পরিবেশটা ভীষণ ভালো লাগেছে। আমরা এই বছর এসেছি, পরের বছর হয়তো আবার আসবো যদি আমাদের ভাগ্য দেয় এবং তোমাদের আশীর্বাদ থাকে। এটাই হচ্ছে, আর বেশি কিছু বলার দরকার নেই।
চন্দনেশ্বর CR7 champion দল 2024 ফুটবল উৎসব পরিচালনায় উত্তর শাসন সরকারি সংঘ, যারা দুর্দান্ত খেলার মাধ্যমে তাদের যোগ্যতা অর্জন করেছে ফাইনাল খেলায় এবং সেই চ্যাম্পিয়ন দলের হিসেবে চ্যাম্পিয়ন ট্রফি।